জীবনে এমন কি আছে যা আপনাকে অজান্তে শিখরে পৌঁছে দিতে পারে বা আপনার পতনও ঘটাতে পারে সঙ্গতি যদি আপনি কোনো শ্রেষ্ঠ ব্যক্তির সঙ্গ লাভ করেন তাহলে তার শুভ চিন্তা তার গুণ তার স্বভাব আপনার মধ্যে চলে আসবে আপনি আরও শ্রেষ্ঠ হয়ে উঠবেন আবার সেখানেই যদি আপনি কোনো দুষ্ট ব্যক্তির সঙ্গতি লাভ করেন কোন খারাপ মানুষের সঙ্গতি লাভ করেন তাহলে আপনার শুভ চিন্তা আপনার গুণ তা যে কখন আপনার থেকে কেড়ে নেওয়া হবে সেটা আপনি জানতেও পারবেন না দেখুন এই সঙ্গতি হল অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সঙ্গতি আপনার নিয়তি নির্ধারণ করে আপনাকে উদাহরণ দিলে বৃষ্টির ফোঁটাকে দেখুন যদি কোনো ফোঁটা গাছের পাতায় এসে পড়ে তাহলে তা জীবন দান করতে পারে যদি এমন কোনো ফোঁটা সাপের মুখে এসে পড়ে তাহলে তা বিষে পরিণত হয় যেমন সঙ্গ তেমন নিয়তি এবার দুর্ভাগ্যের বিষয় হলো এটাই যে বর্ষার ফোঁটা নির্ধারণ করতে পারে না সে কোথায় পড়তে চায় তার নির্বাচনের ক্ষমতা নেই কিন্তু আপনি আপনার কাছে তো বিবেক আছে আপনি ভাবতে পারেন চিন্তা করতে পারেন তাহলে আপনি ভাবুন আপনি কি এমন সঙ্গ চান যা শ্রেষ্ঠ নাকি এমন সঙ্গ চান যা অশুভ নির্বাচন আপনারই শ্রেষ্ঠ সঙ্গ বাছুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্ব সহ্য করতে হয় সমুদ্রের স্রোত সহ্য করতে হয় এই ঝিনুককে এত কষ্ট সহ্য করতে হয় এই মুক্তকে এত কষ্ট সহ্য করতে হয় তারপরে এর রূপ এত সুন্দর হয় যদি আপনিও আপনার পরিশ্রমের সৌন্দর্য নিজের পরাক্রমে সৌন্দর্য এই সংসারে প্রকাশিত করতে চান তাহলে আপনাকেও কষ্ট সহ্য করতেই হবে তাই জীবনে যখনই সংকট আসবে বিপদ আসবে সমস্যা আসবে তখন একে সুযোগ হিসেবে গ্রহণ করুন কারণ এই বিপদের সাথেই লড়াই করে আপনি মুক্তর মতোই পরিশুদ্ধ হয়ে উঠবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি জানেন আপনার জীবনে আপনার আসল জীবন সাথী কে হন মাতা পিতা ভাই বোন স্বামী স্ত্রী না আপনার আসল জীবন সাথী হল আপনার শরীর সেই শরীর যার দিকে আপনি কখনো নজরই দেন না ঠিক না এবার যে মানুষ এই রহস্য বুঝতে পারেন তার জীবন এমনি শুভ হয়ে যায় আপনি নিজেই দেখুন না সে সংসারের মঙ্গলই করা হোক বা সত্যের রক্ষা করা হোক তা সে শত্রুর সাথে যুদ্ধ করা হোক বা মিত্রকে রক্ষা করা হোক এই শরীরই তো কাজে আসে তপস্যাতে বলিদানে পরিশ্রমে এই শরীরই হল আধার ঠিক কিনা তাই আমাদের কর্তব্য হলো যে আমরা যেন নিজের শরীরের যত্ন নিই আমরা কি খাই আমাদের কি খাওয়া উচিত এটা যেন বুঝি কোনটা সুপাচ্য আর কোনটা নয় এটা যেন বুঝি কারণ যেমন হবে অন্য, মনও তেমনই হবে যত ভালো অন্য, তত ভালো মন আর সুস্থ শরীর হল সুস্থ মনে রাধার এ কথা অবশ্যই মনে রাখবেন আর যদি মন সুস্থ থাকে তাহলে সকল শুভ উদ্দেশ্যপূর্ণ হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যে দৃষ্টি অত্যন্ত কঠোর হয় অত্যন্ত শক্তিশালীও হয় কথায় আছে যে কারোর উপর যদি কুদৃষ্টি পড়ে তাহলে তার বিনাশ কেউ আটকাতে পারে না এই যে কুদৃষ্টি এর উপাচারও আমাদের কাছে রয়েছে যখন আমরা বাড়ি নির্মাণ করি তখন একটা কালো মুখোশ লাগাই যাকে রক্ষা কবচ মনে করা হয় কুদৃষ্টি থেকে বাঁচার জন্য যখনই কোনো বাচ্চা বাইরে যায় তখন তার মাথায় আমরা একটা কাজলের টিপ পরিয়ে দিই কুদৃষ্টি থেকে বাঁচার জন্য অর্থাৎ এই সংসারে কুদৃষ্টি থেকে বাঁচার বেশি বলুন রাধা রাধা কথায় আছে যে জীবনের রাধার হল সম্পর্ক প্রসন্নতারও এবং ঈশ্বরের সাথে দেখা পাওয়ারও এবার এই সম্পর্কের রাধার আসলে কি সেবা না বোঝাপড়া না অপেক্ষা না এই সম্পর্কের আধার হল বিশ্বাস যদি বিশ্বাস ভেঙে যায় তাহলে জেনে রাখবেন যে সম্পর্করূপী এই ভবন এর ভিতই ভেঙে গেল আর যদি ভীত ভেঙে যায় তাহলে সেখানে অন্য কোনো ভবন নির্মাণ সম্ভব নয় সম্ভবই নয় এই সমস্ত সম্পর্কের বিশ্ব বিশ্বাসে বসবাস করে এই বিশ্বাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিশ্বাসের জোরেই আমি আর রাধা কোন সাংসারিক বন্ধনে আবদ্ধ না হয়েও এক অত্যন্ত দৈব অলৌকিক বন্ধনে আবদ্ধ এ হলো বিশ্বাস যার দ্বারা এগারো অক্ষহীনী সেনার সামনে অর্জুন দাঁড়িয়েছিল এবং জয়ীও হয়েছিল এই বিশ্বাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই বিশ্বাস করতে শিখুন বিশ্বাস দিতে শিখুন বিশ্বাস পালন করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসার অত্যন্ত বিচিত্র এক স্থান এ সত্য খুঁজতে থাকে আর সত্য খুঁজে পেলেই তা প্রমাণ করতে চায় সে চায় তার প্রমাণ পেতে সাক্ষী পেতে চায় সেক্ষেত্রে আমাকে বলুন যে সত্য কি করতে পারে সেই ব্যক্তি যে সত্যকে ধরে আছে সে কি করবে কিছুই নয় কিছু করার প্রয়োজনই নেই শুধু তাতে টিকে থাকতে হবে সেই হিমালয়ের মতো যা আজ পর্যন্ত টিকে রয়েছে যদি আপনি সত্যবাদী হন তাহলে আপনার কিচ্ছু প্রমাণ করার কোনো প্রয়োজন নেই যদি প্রয়োজন থাকে তাহলে সত্যের সাথে টিকে থাকার এই সময় নিজে সাক্ষী হবে নিজে প্রমাণ দেবে এই নিয়তি স্বয়ং প্রমাণিত করবে যে আপনি সত্যবাদী ছিলেন আপনি সত্যের পথে ছিলেন তাহলে আসুন আর আমার সাথে ভালো বলুন রাধা রাধা ঈশ্বর আমাদের হাত প্রদান করেছেন হাত যা জড়ো করা হয় প্রণাম করার জন্য ঊর্ধ্বগামী হয় প্রার্থনার জন্য এই হাত যার দ্বারা আমরা খাবার খাই ফসল উৎপাদন করি কিন্তু এই হাতের দ্বারা সবথেকে শ্রেষ্ঠ কাজ কি হতে পারে সেবা আগে হ্যাঁ সেই হাত যা সামনে এগিয়ে আসে সেবা করার জন্য যে সেবা করে তাদের যারা দুঃখে থাকেন নিরাশ হয়ে থাকেন যারা সেবা করেন তাদের যারা কিনা দরিদ্র সেই হাত হলো থেকে অধিক মহান ঈশ্বরকে দীনবন্ধু বন্ধু বলা হয়ে থাকে কারণ যারা দুঃখী হন নিরাশ হন দরিদ্র হন ঈশ্বর তাদের সাহায্য করেন তাদের সহায়ক হন তাদের মধ্যে ঈশ্বর বাস করেন তাই আপনারা যদি এটাই করেন যারা দুঃখে আছেন নিরাশ হয়ে আছেন যাদের সাহায্যের প্রয়োজন রয়েছে যদি আপনি তাদের সাহায্য করেন তাহলে আপনি এমন এক চৈতন্য লাভ করবেন যে আপনি তৃপ্ত হয়ে উঠবেন তাহলে সবার সেবা করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভয় জীবনে আমরা কোন কোন বিষয়ে ভয় পাই কোন মানুষকে হারানোর ভয় কোনো মানুষ কোনো সম্পর্ককে হারানোর ভয় অর্থ হানির ভয় সময় হানির ভয় এবার বিষয়টা হলো এই ভয় কখনো আমাদের কোনো লাভ করে না এটা সবসময় আমাদের পিছনে ঠেলে আর নিচু স্তরে নামিয়ে দেয় কখনোই আমাদের উত্থানের কারণ হয় না তাই জীবনে যদি কোনো ভয়ের কারণ থাকতেই হয় তা শুধুই এটা যে মানুষের কথা ভাবতে ভাবতে সম্পর্কগুলিকে নিজেকে হারিয়ে ফেলেন নিজের ভাবনা নিজের লক্ষ্য নিজের মন্তব্যকে হারিয়ে ফেলেন তাহলে সংসারে যতই যাই হয়ে যাক না কেন প্রসন্নতা লাভ করবেন না তাই রক্ষা তাকেই করুন যে আপনাকে রক্ষা করে আপনার মানসিকতা আপনার ব্যক্তিত্ব আপনার লক্ষ্যকে রক্ষা করে আর যদি কোনো বিষয় ভীত হতে হয় তবে আপনি যেন নিজের উদ্দেশ্যের থেকে দূরে না চলে যান তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সময় একটু একটু করে কেটে যায় একটু একটু করে নিকটে আসে খুব অদ্ভুত ব্যাপার এই সময় প্রতিকূল হলেও একটু একটু করে কেটে যায় এই সময় যদি ভালো হয় তাহলে একটু একটু করে নিকটে আসে অনুচিত তখনই হয় যখন আমরা নিজেদের অসফলতার জন্য সময়কে দোষ দিই কিন্তু আসলে তেমনটা হয় না আপনার পরিশ্রম আর প্রয়াস দ্বারাই আপনি সাফল্য লাভ করবেন সময়ের দ্বারা নয় যদি এই সাফল্য একটা সুন্দর ভবন হয় তাহলে সময় হলো তার দেওয়ালের রং যা সময়ের সাথে বদলাবে সময়ের সাথে ফিকেও হয়ে যাবে কিন্তু সাফল্যের এই ভবন আপনাকেই নির্মাণ করতে হবে আপনার পরিশ্রমের ইট দ্বারা এবং প্রয়াসের চুনসুরকি দ্বারা তাই পরিশ্রম আর প্রয়াস করতে থাকুন সাফল্য আপনি অবশ্যই পাবেন সময় যদি আজ ভালো না হয় তাহলে কাল অবশ্যই হবে প্রয়াস করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এ হল গোলাপ ফুল একে আমরা সকলেই চিনি সমগ্র সংসার ভালোবাসে এই পুষ্পকে এই ফুল দেখতেও সুন্দর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কথা হলো এর সুগন্ধ যা দূর থেকে ব্যক্তিদেরকে আকৃষ্ট করে এই সুন্দর পুষ্প একটু মন দিয়ে দেখলেই দেখা যায় এর নিচে কাঁটা রয়েছে এই সংসার বলে এ প্রকৃতির কেমন রচনা এত কোমল পুষ্প এটা কি তীক্ষ্ণ কাঁটা সহ প্রস্ফুটিত হয় এটাই হলো জীবনের সত্য আমাদের অন্তরের সদ্গুণ সেগুলিও এই ফুলের মতোই সুন্দর সংসারের সৌন্দর্য দেখতে পায় এর সুগন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়ে কিন্তু এই সদ্গুণ জাগ্রত করে তোলার জন্য কঠোর পরিশ্রম করতে হয় প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হয় তাই জন্য যদি আপনি জানেন আপনার পথ উচিত কিন্তু তা কাঁটায় পরিপূর্ণ তাহলে থামবেন না চলতে থাকুন একবার যদি অন্তরের সদ্গুণ জাগ্রত হয় তাহলে এই সংসারের এই সৌন্দর্য দেখবে আর সুগন্ধে আকর্ষিত হয়ে আপনার কাছে আসবে এই মন এই জীবন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মোহনের বাঁশির এই সুর এই সঙ্গীত কার না পছন্দ হয় সবারই খুব ভালো লাগে এবার এই সুর আসে কোথা থেকে কেউ বলবেন কৃষ্ণের হৃদয় থেকে সত্য কথা এই সুর হৃদয় থেকে নির্গত হয় এবং প্রকট হয় এই বাঁশি থেকে এই বাঁশিটাকে দেখুন এই ছিদ্রগুলি দেখুন প্রত্যেকটা সুর থেকে নিজস্ব একটা স্বর নির্গত হয় এবার যে ব্যক্তি এই সমস্ত সুর এবং স্বর বুঝতে পারেন এতে নিপুণ তিনি এই বাঁশির দ্বারা যে সুর নির্গত করবেন তা তো মধুর অবশ্যই হবে এবার জীবনের সাথেও কিছুটা এরকমই ঘটে জীবনের কিছু নীতি থাকে অর্থ কুটুম্ব এবং আধ্যাত্মিক যদি জীবনের প্রত্যেকটা মুহূর্ত সুখময় হয় এরকম আপনি চান তাহলে এই তিনটি নীতিতে আপনাকে নিপুণ হতে হবে কোনো একটি বিশেষ নীতির প্রতি যদি আপনি বেশি ঝুঁকে পড়েন তাহলে বাকি দুই নীতি থেকে যা সুখ লাভ করা সম্ভব তা পারবেন না ধন অর্জন করতে হবে পরিবারের জন্য পরিবারের সুখ মনের শান্তির জন্য মনে শান্তির প্রয়োজন মনের শুদ্ধতার জন্য যখন এই মন শুদ্ধ হবে জীবন শুদ্ধ হবে পবিত্র হবে সুন্দর হবে এবং ভালোবেসে বলবে রাধা রাধা যত শক্তিশালী এই মন তত শক্তিশালী এই শরীরও এই যে আমাদের শরীর এটা এটা আসলে কি এ হলো একটা রথের মতো আর একটা রথ ততক্ষণ চলতে পারবে না যতক্ষণ না তাকে কোনো সারথি চালাবে এই মন এই মন হলো শরীরের সারথি এবার ভাবুন যদি এই সারথি শক্তিহীন হয় দুর্বল হয় তাহলে এই রথের কি হবে এটা উচিত পথে চলতে পারবে না ও কিছু বড় আর যেই আমরা নতুন কিছু পূর্ণ করি আমাদের মনের শক্তি বেড়ে যায় আর যদি পূর্ণ না করতে পারি মনের শক্তি কমে যায় একটা দেওয়ালের মতো ছোট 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 শিলা আমরা একটার পর একটা স্থাপন করে একটা দেওয়াল তৈরি করি এতগুলো পাথর যখন একত্রিত হয়ে যায় তখন এমন এক দেওয়াল তৈরি হয় যাকে ভাঙা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায় সেরকমই হয় মন এবং দৃঢ়তা ছোট ছোট কাজ করে নিজের লক্ষ্য পূর্ণ করুন এই লক্ষ্য যদি পূর্ণ হয় তবে মনের শক্তি বাড়বে কিছুটা এইভাবে যে যত বড়ই বিপদ আসুক না কেন সেই বিপদ নিজে হার মেনে নেবে কিন্তু আপনার মন ততটাই শক্তিশালী থাকবে তাই মনের শক্তি বাড়াতে থাকুন যাতে আপনি উচিত পথে চলতে পারেন উচিত গতিতে চলেন আর মনোবাঞ্ছিত স্থানে পৌঁছতে পারেন তবেই এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমি কখন থেকে এখানে অপেক্ষা করছি হাত পেতে দাঁড়িয়ে রয়েছি যাতে একটা ফল আমার হাতে এসে পড়ে এবং সেটা আমি খেতে পারি কখন থেকে অপেক্ষা করছি কিন্তু সেটা হচ্ছেই না এবার আপনি বলবেন যে এসব কি বলছি এই কি অদ্ভুত কথা বলছি যদি ফল খেতে হয় তাহলে আমাকে বৃক্ষে চড়তে হবে ফলের কাছে পৌঁছতে হবে তবেই তো ফল পাবো এবারে এটা অত্যন্ত সহজ ব্যাপার কিন্তু এই বিষয়টা আপনি নিজের জীবনের প্রসঙ্গে ভেবে দেখুন লক্ষ্য কোথায় আছে আপনি জানেন সেই লক্ষ্যে পৌঁছনোর পথ কি সেটাও আপনি জানেন যদি আপনি তার দিকে অগ্রসর না হন তাহলে ফল ফলপ্রাপ্তি অসম্ভব ব্যাপার তা কোনো দিনই হবে না সেই জন্য আপনার চোখের সামনে আপনি যদি নিজের লক্ষ্যকে দেখতে পান তাহলে উঠুন এবং সেই দিকে অগ্রসর হতে শুরু করুন নিজের অন্তরের সকল অশুভগুণ দূর করুন অলসতা ত্যাগ করুন অজ্ঞানতা ত্যাগ করে দিন এবং চলতে থাকুন অবশ্যই মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারবেন মনে রাখবেন চলতে থাকলে তবেই লক্ষ্যপ্রাপ্তি হবে অপেক্ষার দ্বারা শুধুমাত্র মৃত্যু লাভ হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক প্রাণী ভালোভাবে জীবন জীবনযাপন করতে চান এটা তাদের স্বভাবে আছে এবং ভাবাটা অনুচিত নয় কিন্তু একটা ভালো জীবনের গুরুত্বপূর্ণ অংশ কোনটা বসবাসের স্থান সেই স্থান যেখানে আমরা জীবন অতিবাহিত করি এবার মানুষ ভাবতে পারেন যে একটা ভালো বাসস্থানের অর্থ কি সেই স্থান যেখানে সহজে জল পাওয়া যায় যেখানে শুদ্ধ বায়ু পাওয়া যায় যেখানে আনাজ উৎপন্ন হয় এটা জীবনযাপনের জন্য পর্যাপ্ত বটে কিন্তু ভালো জীবনযাপনের জন্য আরো একটা কথা আপনাকে বুঝতে হবে সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ এনাদের যে বাসস্থান তা অত্যন্ত বিশেষ হয় এখানে এক ধরনের বিশেষ ইতিবাচক শক্তি থাকে এমন একটা স্থান যেখানে দেবতারাও বিচরণ করেন জীবন আমরা সবাই যাপন করি কিন্তু জীবনের উদ্দেশ্য শুধুমাত্র জীবনযাপন করা নয় জীবনের উদ্দেশ্য হল যোদ্ধা এদের সবার ক্ষেত্রে এই কথাটাই প্রযোজ্য যদি বেশি প্রশংসা করা হয় তাহলেও এরা হারিয়ে যাবেন প্রয়োজনের থেকে বেশি যদি নিন্দা করা হয় তখনও তারা নত হয়ে পড়বেন তাহলে আপনি এদের রক্ষা করুন এবং নিজেদেরও মনে রাখবেন একটা কথা জেনে রাখুন কখন কোন নিন্দায় আপনি লজ্জিত হবেন না আর কখন কোন প্রশংসার দ্বারা নিজের মধ্যে অহংবোধ জাগ্রত করবেন না এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জল এ হল জীবনে রাধার পঞ্চতত্ত্বের মধ্যে একটি আর অত্যন্ত বিশেষ এর থেকে অনেক বড় শিক্ষা পাওয়া যায় এই জল গন্তব্যের বিষয়ে স্পষ্ট ধারণা আছে ও জানে ওর লক্ষ্য কি আর প্রয়াস করে ততদূর সে পৌঁছেও যায় এটি পর্বত থেকে বয়ে নিচে নেমে আসে শ্রেষ্ঠ তবেই এই সংসারের সেবা করতে পারবেন সংসারকে পথ দেখাতে পারবেন নিজের অন্তরের প্রকাশ জাগ্রত করুন তবেই সেই সকল ব্যক্তি যারা পাপের অন্ধকারে নিমজ্জিত হয়ে আছেন তারা জাগ্রত হবেন সেই সকল ব্যক্তিকে জাগিয়ে তুলুন প্রেরিত করে তুলুন সুখী হওয়ার জন্য যারা সুখী হতে পারছেন না সেই সকলকে প্রেরিত করুন সাফল্য লাভের যারা সফল হতে পারছেন না নিজের অন্তরের সূর্যকে জাগ্রত করুন চারিদিকে শুধু প্রকাশই প্রকাশ হবে জীবনই জীবন থাকবে আনন্দই আনন্দ থাকবে আর এই মন বারবার বার প্রসন্ন চিত্তে বলে উঠবে রাধা রাধা আজ আমরা দুই ধরনের ব্যক্তির বিষয়ে কথা বলবো। প্রথমজন হলেন যে প্রয়োজনের থেকে অনেক বেশি পরিমাণ ধন উপার্জন করে থাকেন তার কাছে ততটা ধন থাকে যতটা তার প্রয়োজনও নেই তারপরেও আরো ধন উপার্জন করতে চেষ্টা করতে থাকেন সকল সম্ভব চেষ্টা করেন সকল সম্ভব কর্ম করেন তা সে উচিত কর্ম হোক বা অনুচিত তাতে তাদের কিছুই যায় আসে না তারা শুধুই এই সংসারের সকল সুখ ভোগ করতে চান সকল স্বাচ্ছন্দ্য লাভ উনি যদি দুবেলা খেতে পান মাথা গোজার ঠাই পেয়ে যান সেটাই পর্যাপ্ত যে আপনি কখন আর কোথায় সন্তুষ্টি লাভ করবেন কত কিছু লাভ করার পরে সন্তুষ্ট হবেন এই উত্তর আপনি মন থেকে পাবেন এই সমাজের চাহিদায় জড়িয়ে নিজেকে বিভ্রান্ত করবেন না নিজের অন্তরের এই মিথ্যে অহংবতকে প্রশ্রয় দিতে গিয়ে যদি আপনি এরকম প্রয়াস করতে থাকেন তাহলে জীবনযাপন কখন করবেন থেমে যান শান্ত হয়ে যান নিজের অন্তর মনে নিমজ্জিত হয়ে দেখুন যে সন্তুষ্টি কোথায় এই সন্তুষ্টি লাভ করুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা ক্ষমা একটা অত্যন্ত সুন্দর শব্দ আমার খুব প্রিয় শব্দ কিন্তু এই ক্ষমা কখন আর কিভাবে প্রয়োগ করতে হবে সেটা বোঝা প্রয়োজনীয় এক যদি আপনি কোনো অন্যায় করেন আর ক্ষমা না চান ক্ষমা প্রার্থনা না করেন ক্ষমা চাওয়া থেকে এড়িয়ে যান তাহলে তাতে আপনারই ক্ষতি হবে কিভাবে ক্ষমা না চাইলে মনের মধ্যে অহংকার জাগ্রত হয় আর অহংকার তো প্রকৃত অর্থে আমাদের ক্ষতিই করে দুই কেউ যদি অপরাধ করেন আপনার থেকে ক্ষমা না চান তাহলে তাকে ক্ষমা করবেন না ক্ষমা হলো অত্যন্ত অমূল্য আর না চাইতেই কাউকে ক্ষমা দান করা এটা উচিত নয় তিন যদি কেউ আপনার সাথে অনুচিত কিছু করেন অপরাধ করেন আর আপনার থেকে ক্ষমা চান তাহলে তাকে ক্ষমা করে দিন তাতে আপনার অন্তরের করুণাবোধ জাগ্রত হবে প্রেম জাগ্রত হবে আর তা আপনার জন্য শুভ হবে চার যদি আপনি নিজে কোনো অপরাধ করেন তাহলে অবশ্যই ক্ষমা চাইবেন তাতে আপনারই লাভ হবে কিভাবে সামনের ব্যক্তি আপনাকে ক্ষমা করুক বা না করুক আপনার অন্তরের অহংকার ক্ষীণ হবে আর এই মন আরো নির্মল হয়ে উঠবে এই ক্ষমা অত্যন্ত অমূল্য একে ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভোজনের দ্বারাই শরীর পুষ্টি লাভ করে ছোটবেলা থেকে আজ এমন কি রাজকীয় বা ভৌতিক সুখ রয়েছে যে আমি ওখানে পেতে পারি না সবকিছুই পেতে পারি তাও এখানে বনে একা বসে আছি কোন সুখ খুঁজে চলেছি একা থাকার সুখ আমরা প্রত্যেকদিন অনেক মানুষের সাথে চিন্তাধারার সাথে কর্মের সাথে পরিস্থিতির সাথে সুখ দুঃখের দ্বারা বেষ্টিত থাকি জীবনের এই চক্রে আমরা জড়িয়ে পড়তে থাকি যতই আমরা এই সমস্যার সমাধান করি আমরা ততই এতে জড়িয়ে পড়ি আমরা এতটাই জড়িয়ে পড়ি যে যখন আমরা আয়নায় নিজেদের দেখি তখন আমরা নিজেদের চিনতেই পারি না এমন মনে হয় যেন আমরা নিজেদের হারিয়ে ফেলেছি সেই জন্য প্রত্যেক দিন আপনি কিছু সময় নিজের সাথে কাটান একান্তে এটা অত্যন্ত আবশ্যক নিজের অস্তিত্বের গভীরে গিয়ে দেখতে শিখুন নিজেকে বুঝুন অদ্ভুত শান্তির অনুভূতি হবে গুরুত্বপূর্ণ কথা হল এর সুগন্ধ যা দূর থেকে ব্যক্তিদেরকে আকৃষ্ট করে এই সুন্দর পুষ্প একটু মন দিয়ে দেখলেই দেখা যায় এর নিচে কাঁটা রয়েছে এই সংসার বলে এ প্রকৃতির কেমন রচনা এত কোমল পুষ্প এটা কি তীক্ষ্ণ কাঁটা সহ প্রস্ফুটিত হয় এটাই হলো জীবনের সত্য আমাদের অন্তরের সদ্গুণ সেগুলিও এই ফুলের মতোই সুন্দর সংসারের সৌন্দর্য দেখতে পায় এর সুগন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়ে কিন্তু এই সদ্গুণ জাগ্রত করে তোলার জন্য কঠোর পরিশ্রম করতে হয় প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হয় তাই জন্য যদি আপনি জানেন আপনার পথ উচিত কিন্তু তা কাঁটায় পরিপূর্ণ তাহলে থামবেন না চলতে থাকুন একবার যদি অন্তরের সদ্গুণ জাগ্রত হয় তাহলে এই সংসার এই সৌন্দর্য দেখবে আর সুগন্ধে আকর্ষিত হয়ে আপনার কাছে আসবে এই মন এই জীবন প্রসন্ন হয়ে বলবে राधा राधा